শিক্ষাবিদ, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, ওলামায়ে কেরাম, তরুণ যুব সমাজের প্রতিনিধিবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত পটুয়াখালী, ঢাকায় যারা অবস্থান করেন ঢাকাস্থ পটুয়াখালীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি আজকের এই প্রোগ্রামের একজন সাধারণ কর্মী হিসাবে আমাকে যে আপনারা সভাপতির দায়িত্ব দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা আজকের এই ফোরামের আহ্বানে সাড়া দিয়ে জুমাবারের নানান ব্যস্ততা সত্ত্বেও ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক বিভিন্ন কাজে আপনারা সম্পৃক্ত থাকার পরেও এই ফোরামের আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত পটুয়াখালীর ঢাকায় যারা অবস্থান করেন ঢাকাস্থ পটুয়াখালীবাসী, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ অত্যন্ত সমৃদ্ধ, সুজলা সুফলা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে অসম্ভব নিয়ামতপূর্ণ করেছেন। তার মধ্যে আমাদের প্রিয় পটুয়াখালী জেলাকে অসম্ভব নিয়ামতপূর্ণ করেছেন আরো অনেক কারণে। তার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিশেষ এক উপকরণ দিয়েছেন, যেটাকে আমরা বলে থাকি আমাদের গোটা বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর মানচিত্রে আমাদের এই পটুয়াখালীর কুয়াকাটার যে সৌন্দর্য নগরী এবং আমাদের এখানকার যে সম্পদ, এই সম্পদকে কাজে লাগালে শুধুমাত্র পটুয়াখালী নয়, শুধু বাংলাদেশ নয়, আমরা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে উপস্থাপন করতে পারব। আমাদের পটুয়াখালীতে শুধুমাত্র সম্পদ দিয়ে আল্লাহ তাআলা সমৃদ্ধ করেছেন তা না, আমাদের পটুয়াখালী সম্পর্কে কথিত আছে গোটা বাংলাদেশ আলেম ওলামা পীর মাশায়েখদের বরকতে ধন্য একটি বাংলাদেশ। তার মধ্যে আমাদের দক্ষিণ অঞ্চল, বিশেষ করে আমাদের প্রিয় পটুয়াখালী অঞ্চল, অসংখ্য আলেম ওলামার পদচারণায় মুখরিত একটি জনপদের নাম হচ্ছে আমাদের প্রিয় পটুয়াখালী জেলা। আমাদের এই দক্ষিণ অঞ্চল, যেই দক্ষিণ অঞ্চলকে বলা হয় বিগত তেপ্পান্ন বছর দেশ স্বাধীনের পর, বিশেষ করে বিগত সতেরো বছর বিনা ভোটে অবৈধ ভোটের মাধ্যমে ফ্যাসিস্টদের দখলে রাখার চেষ্টা করা হয়েছে, দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বঞ্চিত করে রাখার চেষ্টা করা হয়েছে যে অঞ্চল, সেই অঞ্চলের নাম হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চল, বরিশাল অঞ্চল, আমাদের পটুয়াখালী অঞ্চল। আমরা দুই হাজার পঁচিশ সালে এসে পটুয়াখালীবাসী ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার মাধ্যমে বিগত তেপ্পান্ন বছরের ইতিবাচক প্রতিশোধ আমরা গ্রহণ করতে চাই এবং সেই লক্ষ্যে আমরা শুধু পটুয়াখালীর চারটি আসন থেকে নয়, বরিশাল অঞ্চলের প্রত্যেকটি আসন থেকে দেশপ্রেমিক ইসলামপন্থী প্রার্থীদের বিজয় করার মধ্য দিয়ে দক্ষিণ অঞ্চলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর প্রতি যে জুলুম করা হয়েছে তার এক অত্যন্ত ইতিবাচক প্রতিশোধের জন্য আমরা এই আসনগুলো ইসলাম এবং দেশপ্রেমের পক্ষে বিজয় করতে চাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ তার রক্ত এবং জীবনের বিনিময় হিসেবে তিনি যে কথা বলেছিলেন যে আমার রক্ত এবং জীবনের উপরে এই বাংলাদেশে একসময় ইসলাম বিজয়ী হবে, সেই ধারা আমরা আমাদের বরিশালের দক্ষিণ অঞ্চল পটুয়াখালী দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। সম্মানিত পটুয়াখালীবাসী, আজকে পটুয়াখালী ফোরাম এটি একটি অরাজনৈতিক নিরপেক্ষ একটি সংগঠনের নাম। আলহামদুলিল্লাহ আমরা এখন যে সরকারে আছি এটিও নিরপেক্ষ একটি সরকারে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। আমরা এই সরকারের কাছে নিরপেক্ষ এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আমরা এই প্রত্যাশা ব্যক্ত করতে চাই, বিগত সতেরো বছর যারা ভোট দিতে পারে নাই তারা যেন আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করতে পারে, তার জন্য বিচারের কাজ সম্পন্ন করতে হবে, তার জন্য সংস্কারের কাজ সম্পন্ন করতে হবে, তার জন্য একই সাথে বিচারের জন্য দৃশ্যমান আমাদের সামনে কিছু বিষয় তুলে নিয়ে আসতে হবে, তার জন্য অবৈধ অস্ত্র উদ্ধার করার কাজ সম্পন্ন করতে হবে, কালো টাকা উদ্ধারের কাজ সম্পন্ন করতে হবে, অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা হয়েছে তা জনগণকে নিশ্চিত করতে হবে। সম্মানিত পটুয়াখালীবাসী, আমরা আজকে আপনাদের কাছে এই কথা এই কারণে বলতে চাই, বিগত দিনে পটুয়াখালীর নানান জায়গা থেকে গোটা বাংলাদেশকে কলঙ্কিত করা হয়েছে। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তো সিল মারা হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, কিন্তু আমাদের পটুয়াখালীর এমনও আসন আমরা বিগত দিনগুলোতে সোশ্যাল মিডিয়া এখনো পাওয়া যায়, সেখানে ভোটের কাজ শুরু করা ছাড়াই সেখানে প্রার্থীকে বিজয়ী ঘোষণা করে দেওয়া হয়েছে। এই কলঙ্ক থেকে আগামী দিনে পটুয়াখালীকে মুক্ত করার জন্য আজকে পটুয়াখালীবাসীর কাছে জানতে চাই, আগামী দিনে যদি কোনো আবার নতুন ফ্যাসিস্ট কেউ যদি এই চিন্তা করে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সৎ যোগ্য দক্ষ দেশপ্রেমিক যোগ্য নেতাকে দেব, এই জায়গায় যদি এসে কেউ বাদ সাধে, আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট জীবন বাজিয়ে রেখেছি, আমাদের ছাত্র জনতা জীবন বাজিয়ে রেখেছে, ভোটের অধিকারের জন্য আগামী দিনে যদি প্রয়োজন হয় আমরা আবার জীবন বাজিয়ে রাখবো, আমাদের ভোট দিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আমরা সম্মানিত ভাইয়েরা, আমাদের সম্মানিত প্রধান অতিথি শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী অথবা তিনি জাতীয় নেতার প্রতিনিধিত্বই করেন না, তিনি এই সরকারের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে গুরুত্বপূর্ণ নির্দেশনা পরামর্শ দিয়ে দেশ পরিচালনায় সহযোগিতা করেন। বিধায় প্রধান অতিথিকে সামনে রেখে আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, এখানে আপনারা সাক্ষী আছেন, আপনারা ভোটের কাজ করেন, আপনারা সুষ্ঠু একটা পরিবেশ নির্ধারণের জন্য কাজ করেন। আপনাদের কাছে কি এই তথ্য আছে না নাই যে এখনো আমরা যখন সাধারণ নাগরিকের কাছে আমাদের কথা তুলে ধরি তখন তারা এখন এই শঙ্কা প্রকাশ করে যে ভোট তো আমরা আপনাদেরকে দেব, কিন্তু ভোট যথাযথভাবে গণনা করে সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন কিনা আমরা এখনো গ্রামে গঞ্জে তা নিশ্চিত করতে পারি নাই।
কারণ না পারার পিছনে দুটো গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। বিগত সময় রাজনৈতিক দলের পরিচয় দিয়ে কেউ কেউ দখলদারিত্ব, চাঁদাবাজ এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করত। এখন পরিচয় ছাড়াই বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে চাঁদাবাজ এবং সন্ত্রাস যে কোনো সময়ের তুলনায় কয়েক গুণ বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের সাধারণ নাগরিকদের মধ্যে এই উদ্বেগ এবং উৎকণ্ঠা প্রকাশ পেয়েছে। আমরা বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনকে একটা কথা পরিষ্কার বলতে চাই, বিগত যে কোনো দিনের তুলনায় যদি আগামী দিনে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন করতে না পারা যায়, তাহলে এই দেশের কোন একটা সরকার ব্যর্থ হবে না, কোন রাজনৈতিক দল শুধুমাত্র ব্যর্থ হবে না, ব্যর্থ হবে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। সুতরাং আমরা যারা এখানে উপস্থিত আছি, পটুয়াখালী ঢাকার বাসী, আমরা কি আমাদের বাংলাদেশকে ব্যর্থ হতে দিতে চাই? যদি না দিতে চাই, তাহলে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনে যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, আমরা তাদের সাথে সহযোগিতার ভিত্তিতে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে আগামী দিনে জনগণের সরকার হবে। জনগণ যাদেরকে সমর্থন দিবে, জনগণ যাদেরকে মত দিবে, জনগণ যাদের পক্ষ নিবে, তারা যেন সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে, দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা মুক্তভাবে তারা তাদের সমর্থন ব্যক্ত করতে পারে, সেটার পরিবেশ তৈরি করতে হবে। আমরা লক্ষ্য করছি, পত্রপত্রিকা আমরা দেখছি, আমরা আশ্চর্য এবং বিস্মিত হচ্ছি। আমরা আজকে উদ্বেগের কথা এই কারণে জানাচ্ছি যে আজকে আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ এই কথা মনে করেন যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবো কিনা, এই কারণে কেউ কেউ পদত্যাগ করার মতো চিন্তা তার মধ্যে প্রকাশ পাচ্ছে। এই উদ্বেগ উৎকণ্ঠার জন্য শুধু প্রশাসন নয়, রাজনৈতিক দলের সহযোগিতা তার জন্য দায়ী বলে আমরা মনে করি। রাজনৈতিক দলগুলো যথাযথভাবে যদি এই বর্তমান সরকার নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে ব্যর্থ হয়, তাহলে ব্যর্থতার দায় শুধু প্রশাসন এবং নির্বাচন কমিশন নয়, রাজনৈতিক দল হিসাবে আমাদেরকে ব্যর্থতার দায় গ্রহণ করতে হবে। সেই জন্য আমি আশা করব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে জনগণকে সাথে নিয়ে আগামী দিনে একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেওয়ার জন্য আমাদের পটুয়াখালীবাসী আজকে এখানে যারা একত্রিত হয়েছেন, আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমাদের প্রিয় পটুয়াখালীর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা জানেন প্রায় বিশ লক্ষ মানুষের দাবি আমাদের বগা সেতু। আলহামদুলিল্লাহ আমরা উপদেষ্টা মহাশয় মহোদয়ের সাথে দেখা করেছি, তিনি আশ্বস্ত করেছেন আমাদের সেতু নির্মাণের কাজ সম্পন্ন হবে। আমরা তাকে কথা অনুরোধ করেছি, আমাদের সেতু ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি আমার কাছে জানতে চেয়েছেন। উনি বলেছেন সেকেন্ড প্রায়োরিটি কি? আমি বলেছি আমার সেকেন্ড এবং ফার্স্ট না, আমার সবগুলোই গুরুত্বপূর্ণ। আমার কুয়াকাটা পর্যন্ত ছয় লেনের রাস্তা না করে দিলে এখানে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে এবং আমাদের এই সেতু হওয়ার পর যে কার্যক্রমটি আমাদের পরিচালিত হওয়া দরকার এটা বাধাগ্রস্ত হচ্ছে। আলহামদুলিল্লাহ উনি এটাও নোট করে নিয়েছেন এবং আশা করছি কম সময়ের মধ্যে আমাদের পটুয়াখালী পর্যন্ত কার্যক্রম ছয় লেনে পরিণত হবে।
আমরা আগামী দিনে জনপ্রতিনিধিত্ব এমন ভাবে নির্বাচন করতে চাই, শুধু রাস্তা, কালভার্ট আর ব্রিজ নয়, প্রত্যেক নাগরিকের অধিকার আমরা তাদের কাছে ফিরে দেব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা যেহেতু প্রধান অতিথির বক্তব্য শুনবো, তিনি নির্দেশনামূলক কথা বলবেন, সেই পর্যন্ত আপনারা সবাই ধৈর্য ধরে এখানে অপেক্ষা করবেন এবং প্রোগ্রাম শেষ করে আমরা এখান থেকে বিদায় নেব। যারা কষ্ট করে এই আয়োজন করেছেন, শ্রম দিয়েছেন, উপস্থিত।